নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রীদেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যাবে? সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জুন মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, আয় ভাগ্য এবং তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা জুন মাসের জন্য আপনাদেরকে জানাবো। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই জুন মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, অর্থাৎ গ্রহের যে গোচর সেটা কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে থাকছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অবস্থান করছে কেতু, সপ্তমে শনির অবস্থান, অষ্টমে রাহুর অবস্থান, নবমে অর্থাৎ মেষ রাশির ঘরে নিজের ঘরেই মঙ্গল অবস্থান করছে, আর দশমে অবস্থান করছে রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র। চারটি গ্রহের অবস্থান রয়েছে দশমে। 12ই জুন শুক্র বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 14ই জুন বুধ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 15ই জুন রবি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। সুতরাং জুন মাসে গ্রহের গোচর কিন্তু খুব ভালো রয়েছে, খুব পজিটিভ রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য। আজকে যে রাশিফল সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, না পজিটিভ না নেগেটিভ, এক্স্যাক্ট জুন মাসে যে রাশিফল হবে সেই রাশিফলই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, শনি বা রবির অবস্থান অশুভ রয়েছে, শনি, রবি বা বৃহস্পতি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে রয়েছে, তারা কিন্তু জুন মাসের কিছুটা শুভ ফল কম পাবেন। তো চলুন আর দেরি না করে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জুন মাসের শরীর স্বাস্থ্য কেমন যাবে জেনে নিই। সিংহ রাশির অধিপতি রবি, রবির বর্তমান অবস্থান দশমভাবে। রবির সঙ্গে অবস্থান করছে বুধ, শুক্র এবং বৃহস্পতি। রবি 15ই জুন একাদশভাবে চলে যাবে। রবি শনির দ্বারা দৃষ্ট হচ্ছে না। রবির সঙ্গে শনির শত্রুতার সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক, কিন্তু সম্পর্ক খারাপ।
শনি সিংহ রাশির ঘরকে দেখছে, বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, মঙ্গল নবমপতির নবমেই কিন্তু অবস্থান রয়েছে। এটা একটা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব প্লাস পয়েন্ট। নবমপতির নবমে অবস্থান ভাগ্য ভাবকে শুভ করছে। জুন মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। যেসব সিংহ রাশির জাতক জাতিকাদের ট্রিটমেন্ট চলছে, লং ট্রিটমেন্ট চলছে, তাদের শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ভালো হবে। শরীর নিয়ে যারা চিন্তার মধ্যে আছেন তাদের চিন্তা করার কিন্তু বিশেষ কোনো কারণ নেই। শরীর কিন্তু জুন মাসে ভালো যাবে, ধীরে ধীরে কিন্তু আরোগ্য লাভ করতে পারবেন, শারীরিকভাবে সুস্থতা আসবে। শরীর নিয়ে চিন্তা করার বিশেষ কোনো কারণ নেই। জুন মাস কিন্তু শরীর স্বাস্থ্য সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের উন্নতির দিকে কিন্তু যাবে। সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জুন মাসে পড়াশোনাটা কেমন হবে, বিদ্যার্থীদের পড়াশোনাটা কেমন থাকছে? পঞ্চমপতি বৃহস্পতি দশম ভাবেই কিন্তু অবস্থান করছে, চতুর্থপতি মঙ্গল নিজের ঘরে নবমে অবস্থান করছে, দশমভাবে বৃহস্পতির সাথে অবস্থান করছে রবি, বুধ এবং শুক্র। চতুর্থভাবে রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্রের দৃষ্টি রয়েছে। 15ই জুন রবির দৃষ্টি পঞ্চম ভাবে পড়বে। রবি সিংহ রাশির অধিপতি গ্রহ। গভর্নমেন্ট এক্সাম যারা দিচ্ছেন বা দেবেন বলে প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুন মাস খুব ভালো সুযোগ। জুন মাসে যার যা কিছু পরীক্ষা রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের পরীক্ষা কিন্তু খুব ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই। জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি এবং বুদ্ধির কারক গ্রহ বুধ অবস্থান করছে দশমভাবে, দশমে অবস্থান করে চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের কিন্তু পড়াশোনায় সফলতা আসবে। মনোযোগ সহকারে কনসেন্ট্রেশন দিয়ে আপনারা কিন্তু পড়াশোনা করতে পারবেন। পড়াশোনা নিয়ে কোনো কথা হবে না জুন মাসে। উন্নতি সফলতা আপনারা অবশ্যই পাবেন যারা শিক্ষার্থী রয়েছেন। আর যারা পরীক্ষা দিচ্ছেন, যে কোনো এক্সাম দিচ্ছেন, সেই এক্সামের ফলও কিন্তু খুব ভালো হবে। এরপর আসবো সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের প্রেম ভাগ্য কেমন রয়েছে জুন মাসে। পঞ্চমপতি বৃহস্পতি দশমে অবস্থান করছে, বৃহস্পতির সঙ্গে রবির অবস্থান, রবি বৃহস্পতি জীবাত্মা যোগ তৈরি করছে। প্রথম ভাবের অধিপতির সঙ্গে পঞ্চম ভাবের অধিপতি একসাথে অবস্থান করছে। খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে পার্টনারের সাথে, পজিটিভ ভাইব্রেশন থাকবে। প্রেমের ক্ষেত্রে ভাব বিনিময় করতে পারবেন। পুরনো প্রেম ফিরে পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। প্রেমে ভুল বোঝাবুঝি থাকলে সেটাও কিন্তু জুন মাসে মিটে যাবে। প্রেমজ সম্পর্ক বিবাহে পরিবর্তিত হওয়ার একটা সুযোগ আসবে। 15ই জুনের পর সামান্য অসুবিধে আসতে পারে প্রেমের ক্ষেত্রে, ছোটোখাটো কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি বা ছোট্ট অশান্তি আসতে পারে। তবে জুন মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভাগ্যও কিন্তু খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। এরপর আসবো বিবাহিত জীবন কেমন রয়েছে জুন মাসে। সপ্তম ভাব বিবাহের স্থান, তাই সপ্তমপতি শনির অবস্থান নিজের ঘরেই কিন্তু রয়েছে। শনি কেন্দ্রে অবস্থান করে শশ নামক রাজযোগ তৈরি করছে। বিবাহিত জীবনে কিন্তু ভালো আছে। আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার পার্টনার যে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারবেন, সিদ্ধান্ত কিন্তু ঠিকঠাকভাবে নিতে পারবেন। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, এতদিন ধরে কনসিভ করতে পারছিলেন না, তারাও কিন্তু কনসিভ করতে পারবেন, সন্তানের প্ল্যানিং করতে পারবেন, শুভ রয়েছে। পার্টনারের সাথে ট্রাভেল করতে পারবেন। শনি প্রথম ভাবকে দেখছে, শনির দৃষ্টি সিংহ রাশির ঘরে আছে। 15ই জুনের পর ছোট ছোট কথাতে পার্টনার একটু রেগে যেতে পারে বা পার্টনারের অভিমান আসতে পারে, এর থেকে বিশেষ আর খারাপ কিছু হবে না। আর পার্টনার আপনাকে একটু কড়া কথা বলতে পারে, সেটা 15ই জুনের পর। তবে বিশেষ কোনো অশান্তির ব্যাপার কিন্তু জুন মাসে হচ্ছে না। বিবাহিত বা দাম্পত্য জীবন জুন মাসে কিন্তু ভালো থাকছে। এরপর আসবো ভাগ্যভাব কেমন থাকছে। নবম ভাব ভাগ্যের জায়গা, নবমপতি মঙ্গল নবমেই অবস্থান করছে। 45 দিন পর মঙ্গল মেষ রাশিতে এসেছে। মঙ্গলের অবস্থান থাকবে 45 দিন। মঙ্গল নিজের ঘরেই থেকে ভাগ্যভাবকে কিন্তু শুভ করছে। এই জুন মাসে আপনারা যে কোনো বড় ইনভেস্ট করতে পারেন। মঙ্গল জমি, বাড়ি, প্রপার্টি এইসবের কারক গ্রহ, তাই জমি, বাড়ি, প্রপার্টি বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন তারা জুন মাসে কিন্তু কিনতে পারেন, কোনো অসুবিধা হবে না। যারা প্রপার্টির বিজনেস করেন, জমি কিনে জমি বিক্রি করেন বা ফ্ল্যাট কিনে ফ্ল্যাট বিক্রি করেন, তাদের জন্য কিন্তু জুন মাস অত্যন্ত শুভ সময়। যে কোনো বড় সিদ্ধান্ত জুন মাসে নেবেন, শুভ ফল লাভ করতে পারবেন। রাশির অধিপতি রবি এবং ভাগ্যপতি শুভ স্থানেই কিন্তু আছে। বেশি চিন্তা করতে যাবেন না, যা সিদ্ধান্ত নেবেন চটপট নেবেন, সব কিছু শুভ হবে। ভাগ্যভাব কিন্তু খুব ভালো রয়েছে, ফাটাফাটি রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপর আসবো কেরিয়ার ভাগ্যটা কেমন রয়েছে, অর্থাৎ কর্মভাগ্য কেমন রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের। দশমপতি শুক্রের অবস্থান দশমে আছে। শুক্র রাশি পরিবর্তন করবে 12ই জুন একাদশভাবে আসবে। শুক্রের সাথে অবস্থান করছে বুধ, বৃহস্পতি এবং রবি। তিনটি শুভগ্রহের অবস্থান কর্মভাগ্যকে ভালো করাবে, টার্গেটকে ফুলফিল করতে পারবেন। যারা এতদিন ধরে টার্গেট ফুলফিল করতে পারছিলেন না, তারাও কিন্তু টার্গেটকে ফুলফিল করতে পারবেন, ভালোভাবে কর্ম করতে পারবেন। কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু ভালো হবে, কর্মে নতুন নতুন সুযোগ, কর্মে প্রমোশন এবং কর্মে সফলতা আসবে। জুন মাসে এনার্জিও কিন্তু ভালো পাবেন কর্ম করার জন্য, কনফিডেন্স ভালো থাকবে আর টার্গেট অ্যাচিভ করতে পারবেন। ট্রানজিট কিন্তু জুন মাসে ভালো দেখাচ্ছে, গ্রহের গোচর খুব ভালো রয়েছে। শুধুমাত্র আপনাদের দশা পারমিট করতে হবে। আপনাদের কি দশা চলছে সেটা তো আমার জানা নেই। যে যার পার্সোনাল জন্মকুণ্ডলিতে দশা যদি ভালো থাকে, জুন মাস কিন্তু ফাটাফাটি হতে চলেছে। 12টি রাশির মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা জুন মাসে খুব ভালো ফল পাবেন। 12টি মাসের মধ্যে জুন মাস সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটা গোল্ডেন সুযোগ, গোল্ডেন অপরচুনিটিস নিয়ে আসতে চলেছে। সুযোগকে অবশ্যই কাজে লাগাবেন। আর যাদের জন্মকুণ্ডলিতে কিছু অশুভ যোগ রয়েছে, বৃহস্পতি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি অশুভ নক্ষত্রে রয়েছে, বৃহস্পতি অশুভ নক্ষত্রে রয়েছে, মঙ্গল ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, মঙ্গল অশুভ নক্ষত্রে রয়েছে, তারা শুভ ফলের কিছুটা কম পাবেন, শুভ ফল কিছু ক্ষেত্রে কম হবে। তবে ভাগ্য কিন্তু বেশ ভালো রয়েছে জুন মাসে। আপনাদের পছন্দ মতো, আপনাদের ইচ্ছে মতো আপনাদের জন্মকুণ্ডলী কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন। জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে জুন মাসে নতুন নতুন কাজকর্ম করবেন, নতুন কিছুতে ইনভেস্ট করবেন, ভালো হবে। এরপর আসবো ব্যবসা বাণিজ্য কেমন যাবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে সপ্তম ভাব, সপ্তম ভাবের অধিপতি শনি সপ্তমেই বসে আছে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে কিন্তু শনির অবস্থান রয়েছে, বুধ রয়েছে কেন্দ্রে। ব্যবসা কিন্তু ভালো হচ্ছে। ব্যবসা যারা টাকা পয়সা পেতেন বা টাকা পয়সা কোথাও ফেসে রয়েছে, আটকে রয়েছে, তারাও কিন্তু টাকা পয়সা ফেরত পাবেন। যারা ব্যবসায় ঋণ নিয়েছিলেন, ঋণ মেটাতে পারছিলেন না, তারাও কিন্তু ঋণ মিটিয়ে নিতে পারবেন। ব্যবসায় নতুন কিছু ইনভেস্ট করতে পারবেন। পার্টনারশিপ ব্যবসাও কিন্তু ভালো হচ্ছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু জুন মাসে ব্যবসা শুরু করতে পারেন, শুধুমাত্র সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা। রাহু অষ্টমভাবে অবস্থান করছে, গ্যাস্ট্রিক প্রবলেম নিয়ে আসবে, লিভারের সমস্যা নিয়ে আসতে পারে, পেটে গ্যাস জমতে পারে, অ্যাসিডিটির সমস্যা নিয়ে আসতে পারে।
আর রাস্তাঘাটে চলাফেরা সাবধানে করবেন, ইলেকট্রিসিটি থেকে একটু সাবধান থাকবেন, দুর্ঘটনার যোগ রয়েছে, গাড়ি আস্তে চালাবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন মাসের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই। জুন মাসের 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 26 তারিখ এবং 27 তারিখ এই দিনগুলিতে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে ভেবেচিন্তে নেবেন। কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টে সিগনেচার করলে সেটাও খুব ভেবেচিন্তে করবেন, কারণ এই দিনগুলি একটু অশুভ রয়েছে। এই দিনগুলিতে মানসিক অস্থিরতা, অ্যাংজাইটি, স্ট্রেস এবং টেনশন আসতে পারে। জুন মাসের 5 তারিখ, 6 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ এই দিনগুলি বিশেষভাবে শুভ রয়েছে। যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, যে কোনো শুভ কাজ, যে কোনো ভালো কাজ এই দিনগুলিতে করতে পারেন। নিজের লোকজন বা আত্মীয় স্বজন থেকে জুন মাসে সাবধানে থাকবেন। ফুড ইন্ডাস্ট্রি অর্থাৎ যারা খাদ্যদ্রব্যের কিছু ব্যবসা করেন, খাদ্যদ্রব্য ওরিয়েন্টেড ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, construction business, sari, boutique, beauty parlour, গাড়ির ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু জুন মাস খুব ভালো যাবে। 11ই জুন পর্যন্ত বৃহস্পতি শুক্রের শঙ্খযোগ, যাদের অর্থ আটকে রয়েছে তারা কিন্তু অর্থ ফেরত পাবেন। শেয়ার বাজারে এই সময় ইনভেস্ট করতে পারেন। জুন মাসে শেয়ার বাজারেও কিন্তু লাভ করতে পারবেন। 14ই জুন পর্যন্ত বুধের অবস্থান, বুধ রাজযোগ তৈরি করছে। যারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। এই সময় আপনারা ব্যবসার জন্য নতুন নতুন আইডিয়া আপনাদের মাথায় কিন্তু আসবে। যারা মেডিকেল ওরিয়েন্টেড কিছু কাজকর্ম করেন, যারা ওষুধের ব্যবসা করছেন, যারা ল নিয়ে কাজকর্ম করেন, অ্যাডভোকেট রয়েছেন, যারা ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা ডিজিটাল ওয়ার্ক করেন, মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু জুন মাস খুব ভালো যাবে। 1 থেকে 30 জুন নতুন কিছু জব পাওয়ার জন্য বেশ ভালো সময়। যারা জব পরিবর্তন করতে চাইছেন বা যারা কোনো কাজই করছেন না, বাড়িতে বসে রয়েছেন, কোনো কাজ নেই, বেরোজগারি দোষ থেকে এই জুন মাসে আপনারা মুক্ত হতে পারবেন। নতুন কোনো কাজের সুযোগ আসবে। ঈশ্বরকে দোষ দিয়ে বা ভাগ্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আপনি কাজের সন্ধান করতে থাকুন, দেখবেন কাজ ঠিক জুটবে জুন মাসে। জুন মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যভাব বেশ ভালো রয়েছে। শুক্রবার অথবা মঙ্গলবার দিন নতুন জবের জন্য অ্যাপ্লাই করলে ভালো হবে। 11ই জুন পর্যন্ত প্রেমজ সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন আসতে পারে। হারিয়ে যাওয়া কোনো প্রেম ফিরে পেতে পারেন।
বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠান, শুভ কাজ করতে পারেন। যারা পুলিশের সঙ্গে যুক্ত হতে চাইছেন, অর্থাৎ যারা প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, যারা পুলিশ লাইনে কাজকর্ম করতে চাইছেন, আর্মির কাজকর্ম করতে চাইছেন, অর্থাৎ যারা ফৌজি হতে চাইছেন, তাদের জন্য কিন্তু জুন মাস বেশ ভালো সময়। জুন মাসে যদি কোনো পরীক্ষা থাকে, সেই পরীক্ষার ফল কিন্তু ফাটাফাটি হবে। যারা নিট পরীক্ষা দিতে চাইছেন বা কোনো গভর্নমেন্ট এক্সাম দিতে চাইছেন, তাদের জন্য কিন্তু মঙ্গল এবং বৃহস্পতি আপনাদের সাপোর্টে রয়েছে। মঙ্গল বৃহস্পতির সম্পূর্ণ আনুকূল্য, সম্পূর্ণ সাহায্য পাবেন। যারা পিএইচডি বা মাস্টার ডিগ্রি করতে চাইছেন, তাদের জন্যও কিন্তু জুন মাস খুব ভালো সময়। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা জুন মাসে সৌভাগ্য অর্জন করতে পারবেন। এতদিন ধরে যাদের ভাগ্য পাথর চাপা হয়েছিল সিংহ রাশি বা সিংহ লগ্নের, তাদের ভাগ্যে বিশেষ সুপরিবর্তন আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।